সেদ্ধ ভাত করেছো খাবে বলে, খাওনি কেন? কোনো পুজোর দিন হয় উপোস করো, সেটা ঠিক আছে, কিন্তু আজকে না খাওয়ার কারণ কি?
আমার জন্য ভেবো না মা,
ভাববো না মানে? তুমি জানো একটা পুরো দিন না খেলে কি হয়?
একদিনের জায়গায় দুদিন না খেয়ে থাকলে তো মরে যাব না মা। তুমি একদম চিন্তা করো না, আমি পুজোর কথা ভেবে এটা করেছি। আমি ঠিকই করেছি, সব নিয়ম মেনে নিষ্ঠা মতো পুজো করব।
তোমার নিষ্ঠা তোমার ভক্তিতে কনক, তার জন্য না খেয়ে থাকার কি কারণ ঘটল?
এটা তো মনের ব্যাপার মা। আমার মন বলে ঠাকুর আমার পুজোয় খুশি হয়ে সবার মঙ্গল করবেন। তাই যদি হয়, এতে যদি ওর মঙ্গল হয়, ভালো হয়, তাহলে এইটুকু কষ্টর থেকে আমার আনন্দ হবে অনেক বেশি।
কেস করেছে। এদের দুজনকে এখন এখানেই থাকতে হলো। অভ্রর খুব চাইনিজ খেতে ইচ্ছে করছিল, ও তাই নিয়ে এসেছে, ওই খেয়েছে এগুলো।
বুঝেছি,
রেখে আসি তাহলে।
ভাই এটা সেটা খেতে খুব ভালোবাসে।
বাড়ি শুদ্ধ সবাই খেয়েছে কনক, একমাত্র তুমি সবার মঙ্গলের জন্য, সাত্তকের মঙ্গলের জন্য কিচ্ছু না খেয়ে রয়েছ।
তোমার মতো করে তো সবার ভালো করতে পারি না মা, তাই এইটুকু।
অদ্ভুত, এত কিছুর পরেও ও আমার ভালোর জন্য এতটা কষ্ট করছে, কিন্তু কেন?
কি সুন্দর অ্যাম্বিয়েন্স না এখানকার, এখানে আসলেই মনটা অন্যরকম হয়ে যায়। কি শান্ত, কি পবিত্র, উফ মনে হয় সারাটা জীবন এখানেই কাটিয়ে দিই।
যা বলেছ। আচ্ছা, আন্টি আসার কথা ছিল না?
হ্যাঁ তাই তো, এতক্ষণে তো এসে যাওয়ার কথা। অলি দেখো না, একটু এদিক সেদিক দেখো না।
ওই তো আন্টি এদিকেই আসছে।
আরে তাড়াতাড়ি পা ছেলে আয় অলি, এসো
এসো এসো।
বড্ড ভিড় রে। এ ভেবেছিলাম লেনটা রাখি, তারপরে আবার ভাবলাম তোরা কখন আসিস না আসিস। রোদটা যা ঠাটিয়ে পড়েছে না আজ। কি রে কনক, এত চুপচাপ কেন রে?
আর বলো না মা, প্রথমে সংযম, তার উপরে উপোস, বেচারির উপর কাল থেকে কি কি না যাচ্ছে আহারে।
হায় হায়, তাহলে তো কনকের শরীরটাই খারাপ হবে।
আমার কিচ্ছু হবে না মামি, আমার কোনো কষ্ট হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই, আর কি এমন কষ্ট, ওরা আসল কষ্ট তো যা আছে সবই মনে।
আচ্ছা মা, তুমি বলেছিলে না একজন সাধু বাবার কাছে ওকে নিয়ে যাবে, তো সেটার কি হলো গো?
মন্দিরে অনেক ভিড় আছে বললো মামি, চলো গিয়ে লাইনে দাঁড়াই।
কেন রে, তোর সমস্যাটা সলভ করার চেষ্টা করা হচ্ছে আর সেটা তোর ভালো লাগছে না তাই না? আর মা, তুমি এতদিন ব্যাপারটা না ফেলে রাখলে ওরও তো কষ্ট একটু কমতো বলো।
সব কমে যাবে। এ হ্যাঁ রে কনক, শুনেছি এখানে একজন বাবাজি আছেন, উনি বিরাট ত্রিকালজ্ঞ বাবা, মুখ দেখে সব বলে দিতে পারেন গো। হ্যাঁ হ্যাঁ রে, তুই যাবি ওনার কাছে?
মামি এখন এসব।
সুযোগ টুযোগ তো সব সময় পাওয়া যায় না গো, আর তাছাড়া আজকে তিথিও বেশ ভালোই আছে।
হ্যাঁ রে কনক, উনি তোর ভবিষ্যৎ বলে দেবেন, মানে তোর যা সব ফাড়া টাড়া আছে না সব বলে দেবে। তাতে কি হবে বলতো, তোর সুবিধেই হবে, তুই আরো মনে জোর পাবি রে বাবা।
আচ্ছা ঠিক আছে, আগে পুজো দিয়ে নি, তারপর না হয়।
এই ভিড়ের মধ্যে রোদের মধ্যে কতক্ষণ আর লেনে টেনে দাঁড়িয়ে পুজো টুজো দিবি? তার থেকে চল না কোথাও একটা বসি, ফাঁকা টাকা হোক, তারপরে না হয় পুজো দেবো।
কিন্তু মা, এখানে বসার ঠিকঠাক জায়গা আছে তো?
এ এমন কি কঠিন ব্যাপার রে, আরে চাতাল টাতাল পেলেই তো হলো। তোরা আয় না, আমি খুঁজে আসি।
চলো।
এই যে এদিকে
এ এসে গেছে।
দে ওটা ওনাকে।
কি এটা?
ফিউয়েল, কাজটা ভালো করে করার জন্য। দেখুন, কাজ যদি ঠিকমতো এগোয় তাহলে যেটা প্রমিসড সেটা পেয়ে যাবেন।
নিশ্চিন্তে থাকো, সব কাজ হয়ে যাবে। ওরা আসছে, আসছি আমি। হ্যাঁ, কিরে কোথায় ছিলি রে তোরা? খুঁজে খুঁজে তো হয়রান হয়ে গেলাম। চল আয় আমার সঙ্গে, আয় আয় দেখি, আয় আয় বস এখানে বস। আহ বুঝলি রে মা, এ একটা বয়সের পর না মানুষের নিজের জন্য আর চাওয়ার কিছু থাকে না রে। তখন মনে হয় সন্তানেরা ভালো থাকুক, সুখে থাকুক, তাহলেই হবে। এই যে দেখ, তোর দিদি ঝিলমিল আর অভ্রটাকে দেখে চোখ দুটো যেমন জুড়িয়ে যায়, আর তোকে দেখে দেখ দেখ আমার চোখ দুটো ভরে এলো। অভ্র আর ঝিলমিলটা একেবারে যেন হরগৌরী, আর তুই, তোর কপালটা কেন এমন হলো রে মা?
কিছু হলেই সব দোষ যেন তোর ঘাড়ে গিয়ে পড়ে। আর ঘটনাগুলো এমন ভাবে ঘটে যে সত্যি বলতে কি জানিস রে মা, আমরাও তো তোকে ভুল বুঝি রে।
যা হয়ে গেছে হয়ে গেছে, এখন এসব থাক না মামি।
সব থাকতো রে মা, কিছুটি বলতাম না, কিন্তু তুই যে এমন পান পাত করে ঠাকুরের দরে মাথা কুটতে এসেছিস, সেটা কি এমনি এমনি?
ওকে ওসব বলে লাভ নেই মা, ও যতই কষ্ট পাক, কেউ যদি তারপরে এসে ওকে দুটো মিষ্টি করে কথা বলে দেয়, ও সব ভুলে যাবে।
আর সেই সুযোগে বাড়ি থেকে গয়না সরুক, টাকা সরুক, সব দোষ গিয়ে পড়ে ওর ঘাড়ে।
আর সাত্যকিও যদি ওকে একটু সাপোর্ট করতো তাহলে ব্যাপারগুলো এতদূর গড়াতো না।
জানিস রে মা, আমি না তো ঠিক উজি কুষ্টি দেখিয়েছিলাম তোর মামাকে, আর ওই সাধু বাবাকেও দেখিয়েছি। সবাই একটাই কথা বলে রে, তোর কপালে সুখ নেই কো।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।